আমার এক বন্ধু দুবাইতে থাকে, বাংলাদেশ বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা লাঙ্গলকোট, মানে থানা থানা লাঙ্গলকোট, গ্রাম খিলপাড়া, নাম হলো দুলাল ভাই। অনেক রসিক মানুষ, ওনার জন্য দোয়া করবেন, ওনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, উনি যেন সুন্দরভাবে দুবাইতে দিনকাল মানে সুন্দরভাবে কাটাইতে পারে। ওরে তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে, তুই বড় রঙ্গিলা, আমার বুকে দিয়া জ্বালা করে সুখী করলা রে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। আমার মাঝে তা করে বন্ধু রঙ্গে রঙ্গিলা, ওরে আমার হয়ে আমায় মানুষ তো বড় জ্বালা রে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। নারী যদি হইতে দুলাল ভাই বুঝতে এই নারীর জ্বালা, ভাবতে ভাবতে সৈয়দ দুলাল, ভাবতে ভাবতে শরীফ তাসুল্লাহ অঙ্গ বৈরা কালারে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। নারী যদি হইতে রে বন্ধু, ওরে ফুলে ফুলে তা করে বন্ধু ফুলে ভ্রমরা, মধু যাওরিয়া তুমি কৃষ্ণ কালারে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। আমার বন্ধু বাংলাদেশ বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা লাঙ্গলকোট, গ্রাম খিল খিলপাড়া, তাকে দুবাই। দুলাল ভাই অনেক রসিক মানুষ, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এক বন্ধু দুবাইতে থাকে, বাংলাদেশ বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা লাঙ্গলকোট, মানে থানা থানা লাঙ্গলকোট, গ্রাম খিলপাড়া, নাম হলো দুলাল ভাই। অনেক রসিক মানুষ, ওনার জন্য দোয়া করবেন, ওনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, উনি যেন সুন্দরভাবে দুবাইতে দিনকাল মানে সুন্দরভাবে কাটাইতে পারে। ওরে তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে, তুই বড় রঙ্গিলা, আমার বুকে দিয়া জ্বালা কারে সুখী করলা রে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। আমার মাঝে তা করে বন্ধু রঙ্গে রঙ্গিলা, ওরে আমার হয়ে আমায় মানুষ তো বড় জ্বালা রে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। নারী যদি হইতে দুলাল ভাই বুঝতে এই নারীর জ্বালা, ভাবতে ভাবতে সৈয়দ দুলাল, ভাবতে ভাবতে শরীফ তাসুল্লাহ অঙ্গ বৈরা কালারে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। নারী যদি হইতে রে বন্ধু, ওরে ফুলে ফুলে তা করে বন্ধু ফুলে ভ্রমরা, মধু যাওরিয়া তুমি কৃষ্ণ কালারে, তুই বড় রঙ্গিলা দুলাল বাইরে। আমার বন্ধু বাংলাদেশ, বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা লাঙ্গলকোট, গ্রাম খিল খিলপাড়া, তাকে দুবাই। দুলাল ভাই অনেক রসিক মানুষ, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।